আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব একদম বাংলাদেশি স্টাইলে আমাদের দেশি স্বাদে চিকেন স্পাইসি নুডলস। ইনস্ট্যান্ট নুডলসগুলো দিয়ে আমি এটা তৈরি করব। তৈরি করা খুবই সোজা, খাইতে যে কি মজা বানাইলেই বুঝবেন। আসেন দেখি শুরু করা যাক। আমি একটা সসপ্যানে পানি গরম করে তিন প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস এগুলো আমি একটু সিদ্ধ করে নিব। চার পাঁচ মিনিটের মধ্যে এই নুডলসগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এই নুডলসগুলোর চুলাটা বন্ধ করে পানি ফেলে ঠান্ডা পানিতে এটাকে ভিজায় রাখবো। আমি নুডলসগুলোর পানি ফেলে নিলাম, এটার মধ্যে আবার ঠান্ডা পানি দিছি, এর মধ্যে আমি নুডলসগুলোকে ভিজায় রাখবো। এর ফলে এগুলো গায়ে গায়ে লাগবে না, তেল টেল দেওয়ার দরকার হবে না, শুকায়ও যাবে না। আর এটা যদি ওভারকুকড হয়ে যেত সেটাও বন্ধ হয়ে যাবে ঠান্ডা পানিতে রাখার জন্য। এর রান্নার প্রসেসটা বন্ধ থাকবে আর কি, কুকিং প্রসেসটা বন্ধ হয়ে থাকবে। আমি এখানে একটা কড়াইয়ে দুই টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রাখছি কুচি কুচি করে, ওইটা দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজটাকে লাল করবো না, একটু নরম করবো। একই সাথে এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই তিন টুকরা দারচিনি আর তিনটা ছোট ছোট এলাচি আমি বিটলিগুলোকে গুঁড়া করে নিছি, উপরে চোকলাটা ফেলে দিছি। এর সাথে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু নরম করে নিব। এই মিনিট দেড়েক দুয়েকের মতো লাগবে। পেঁয়াজটা মিনিট খানেক নাড়াচাড়া করে ভেজেই, বাদামি হওয়া দরকার নেই, একটু নরম হলেই হলো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় প্রায় দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে আদা রসুনের পানিটা শুকায় নিব। এই মিনিট খানেকের মধ্যে আদা রসুনটা পানিটা শুকায় ভাজা ভাজা হলে আমি দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ করে আছে ধনিয়া, জিরা, মরিচ আর হলুদ। এগুলা দিয়ে এর সাথে একটু ভুনে নিব, সাথে অল্প একটু পানি দিয়ে দিই। এটা মাঝারি আছে, আমি একটু ভুনে নিব এটাকে। মিনিট দুই তিন এটাকে ভুনেই তেলটা ছেড়ে দিলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে আমি কতগুলো আলু ছোট ছোট করে কিউব কিউব করে কেটে রাখছি, ওগুলো দিয়ে দিব। দিয়ে আলুটাকে এর সাথে একটু ভুনে নিব, সাথে একটু লবণ দিয়ে দিই। আলুটা আগে দিলাম কারণ আলুটা সিদ্ধ হইতে সময় লাগবে, সেই জন্য আলুটাকে আগে দিয়ে দিলাম। মিডিয়ামেরও নিচের আছে আলুগুলাকে কিছুক্ষণ ভাজলাম। আলুগুলো যখন ফিফটি পার্সেন্টের মতো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি এই অল্প একটু গাজর দিয়ে দিব। এগুলো কিউব কিউব করে কাটা, গাজরটাও যাতে আলুর সাথে সিদ্ধ হয়ে যায়। বাকিটুকু আলুটা একটু দেরিতে সিদ্ধ হয়, গাজরটা জলদি সিদ্ধ হয়ে যাবে। এখন আলু আর গাজর দুইটাকেই আমি সিদ্ধ হওয়া পর্যন্ত এর মধ্যেই অল্প আঁচে ভেজে নিব নাড়াচাড়া করে। আরও পাঁচ ছয় মিনিট আলু গাজরগুলো ভুনলাম, আলুগুলা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটা মুরগির ব্রেস্ট ছোট ছোট টুকরা করে কেটে রাখছি, ওগুলা দিয়ে ভুনে নিব। পাঁচ ছয় মিনিট ভেজে মুরগির মাংসগুলো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো ছোট করে কেটে রাখছি কুচি করে, আর একটু কাঁচামরিচ যার যার স্বাদ মতো দিয়ে এইটাকে আমি এই মিনিট খানেকের মতো ভেজে নেবো। এর মধ্যে টমেটোটা কিছুটা নরম হয়ে যাবে, একদম গলায় ফেলা লাভ নাই, জাস্ট একটু নরম হলেই হয়ে যাবে। চুলার জালটা আমি এখন মিডিয়ামে নিয়ে আসলাম, আর এটাকে মিডিয়ামের নিচে ছিল, হালকা জালে ভাজতেছিলাম, এখন মাঝারিতে নিয়ে আসলাম। এইটা ভাজা হইতে হইতে এই যে দেখেন আমি নুডলসগুলোকে ঠান্ডা পানি দিয়ে ভিজা রাখছিলাম, এগুলা কিন্তু একদম ঝরঝরাই আছে আর ফুলে আর একটু বড় হয়ে গেছে এবং খুব সুন্দর অবস্থায় আছে। এখন এগুলা পানি ঝরাই নিব আমি। এইভাবে নুডলস রাখলে নুডলস গায়ে গায়েও লেগে যাবে না, আর নুডলসের পরিমাণ কিন্তু অনেক বেড়ে যাবে। এখন আমি এই নুডলসগুলোকে এর মধ্যে দিয়ে দিব, দিয়ে এর সাথে ভালো মতো মিলাই নিলে হয়ে গেল। চুলার জালটা একটু লোয়ে নিয়ে গেলাম, এর সাথে ভালো মতো এটাকে মিশিয়ে নিব। মোটামুটি ভালো মতো মিশিয়ে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার অরিজিনাল মশলা নুডলস। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আমাদের স্টাইলে, বাঙালি স্টাইলে চিকেন স্পাইসি নুডলস। একদম আমরা যেভাবে স্পাইসি জিনিস খাবার রান্না করি ঠিক সেইভাবে রান্না করে ফেললাম। খাইতে কিন্তু অসাধারণ, বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবেই, বড়রা কিন্তু শুদ্ধ তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। একদম অন্যরকম স্বাদের হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।